কোন হালাই লাথি মারলো রে? এই যে মুই একাই পড়ছি, পাস আর খাইছি, পাস আর খাইছি যখন পান একটু খাই লই। ও বেলা মেলা গেছে, উডি এখন।
এটা তো মনে হয় অনেক বড় বিরাট বোম। বইয়েতে তো আমার এক বন্ধু আছে, আমি তাকে আনি।
এ বন্ধু, তোমার ডাকছিস কি হয়েছে ক?
এই যে দেখ তো এটা কি।
ওরে বাবা, এইটা হইলো বিশাল বোম, এইটা ফাটলে দুই এক গ্রাম ধ্বংস হয়ে যাবে। পরমাণু বিভাগে আমার এক স্যারে আছে, ঠিক আছে, সে ওই সম্পর্কে আরো ভালো। হ্যালো স্যার, আমাদের গ্রামের বাড়িতে একটা বোম পাওয়া গেছে, পরমাণু বোম। হ্যাঁ স্যার, আপনি যদি একটু আসতেন তাহলে ভালো হতো আর কি স্যার। বিশাল বড় বোম তো, ওটা আমরা তত কিছু করতে পারতেছি না, আপনি থাকলে ওটা একটু নিষ্ক্রিয় করতে পারতাম। হ্যাঁ স্যার, তাড়াতাড়ি আসেন, আমরা খুব আতঙ্কে আছি গ্রামবাসীরা।
হ্যাঁ, কোথায় কোথায় কি পাওয়া গেছে?
স্যার স্যার এই যে এই যে এই যে বোম বোম।
হ্যাঁ, এটা তো অনেক বড় মাত্রার বোম মনে হয়। হ্যাঁ, এই তোমরা সরো সরো সরো, এই সরে যাও, সবাইকে সরিয়ে দাও। এটা যত বড় বোম, আমার মনে হয় এটা ব্লাস্ট হলে দুই একটা মহাদেশ ধ্বংস হয়ে যাবে।
তাই
হ্যাঁ হ্যাঁ, এটা নিষ্ক্রিয় করা তো সহজ না। এটা নিষ্ক্রিয় করতে হলে চায়না থেকে লোক আনতে হবে, চায়না থেকে মিস্টার ডুগংকে আনতে হবে।
তাই তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, হুচিং ফান সুং সিং জিং ঝুং ঝা ঝু ঝা ইয়ে তু ছি রেন ঝা ঝু ঝা ইয়ে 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 হা।
这是话是话，我呀呀呀呀呀！
হুচিং ফান উনকেন গাং হুচিং ফা।
你说呀呀我呀呀我呀！
হ্যাঁ, স্যার বলতেছে এটা অত্যন্ত বড় বোম এবং এটা যদি বাস্ট হয় পুরো পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে।
哎呀呀呀呀！
হুচিং ফান হুইং ফান সুং ফা।
这就欢迎欢迎他，
স্যার বলতেছে যে এটা যদি আমরা অতি তাড়াতাড়ি নিষ্ক্রিয় না করি তাহলে আমাদেরকে সবকিছু ধ্বংস করে দিতে পারে এবং আমরাও মারা যেতে পারি। হুচিং ফান হুইং ঝুয়াং ঝুং ছা
哈，金中欢迎你你中，
চিং ফান হুচিং জাং জুদিং ঝা।
一金中帮金金手，一中八，一中五，一中八九，
স্যার বলতেছে যে এটা এত বড়ই বোম যেটা বাস্ট হইলে শুধু পৃথিবী না, মঙ্গল গ্রহ, চাঁদ এবং আরো অন্যান্য গ্রহ সব ধ্বংস হয়ে যাবে। হুচিং ঝাং জুদিং ঝাং ঝাং ঝুং ঝা হুং ফা।
一金中八，一中一中王王帕，
স্যার বলতেছে এটা নিষ্ক্রিয় করতে হলে অনেক বালি, অনেক পানি এবং অনেক লোকজনের দরকার। হুচিং ঝা হুচিং ঝা ঝুং ঝা চায়না চায়না।
一金中这这怎么怎么怎么这就八金金头根本他，
স্যার বলতেছে এটা নিষ্ক্রিয় করা সম্ভব, তবে সাবধান হইতে হবে। হুচিং ঝা হুচিং ঝা ঝুং ঝা হুচিং ঝুং ঝা।
一共八斤几中八地中八中中八黑中八哈，
স্যার খুবই উদ্বিগ্ন এই বোমটি সম্পর্কে। স্যার বলতেছে সবাইকে সরে যাওয়ার জন্য এবং এরা নিরাপদে থাকার জন্য। হুচিং ঝা হুচিং ঝা উসকিং ঝা উসকিং ঝা ঝা।
一共八六六中中一张会张个什么菜哟？
ও এটা বলতেছে যে এটা এমনই শক্তিশালী বোম, হাইড্রোজেন বোম কি তার চেয়ে অনেক বড় ধরনের শক্তিশালী বোম এটা। হুচিং ঝা উসকিং ঝা উসকিং ঝা কুচু কুচু কুচু।
一中八斤几六这这这这这这这话还在。
এ স্যার বলতেছে যে এটা অতি তাড়াতাড়ি নিষ্ক্রিয় করতে হবে। তাহলে এখন আমাদের কি করতে হবে সেই সম্পর্কে স্যার কাছ থেকে জেনে নেই নাকি? হুচিং ঝা জিজিং ঝা হুচিং ঝা কুচু কুচু।
你怎么来来这哭哭哭哭这这这结果就把你叫把咔咔。
স্যার বলতেছে আমাদের প্রথমে কিছু বালি পানি এগুলো আনতে হবে, এগুলো আনার সাথে সাথে আমাদেরকে সেটা সেনাবাহিনীকে খবর দিতে হবে। হুসকা হুসকিনকা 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 বাসা।
一中光把一这找嘛的就哭咔就有就家里要就交呗。
স্যার বলতেছে এটা একেবারে অরিজিনাল বোম, এটা যারা তৈরি করছে বিজ্ঞানী মানের লোক। হুসকা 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 মুসকা হুসকা।
一共把你这叫哎们上这光很正啊哈。
হ্যাঁ হ্যাঁ, স্যারে বলতেছে যে এই বোম সহজভাবে নিষ্ক্রিয় করা যাবে না, এটা অত্যন্ত কঠিন।
হালার দরজা ছাড়া কি আর পান ভালো লাগে? স্বাদ আহে, মুখটা চুয়া হইয়া গেছে গা।
ওই যে থুইলাম মোর দরজার কইটকে রে, জর্দার কইটকে জর্দার কি কইছে?
এটা পানের কোটগা পয়রা রইছে, জর্দার কোটগা, তোমরা কি দেখছো?
এই মুরব্বি মুরব্বি আপনি ঢুকেন না, ঢুকেন না, ঢুকেন না, এখানে বড় বড় বোম পাওয়া গেছে, ঢুকেন না, ঢুকেন না।
আরে বাজান তুমি সারা দিহি, আমি পান খাইতে না কখন থেকে, মুখ গেছে চুয়া হইয়া।
স্যার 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 আপনি একটু বুঝান তো, বুঝান তো, বোঝেন না।
এখানে একটা বিশাল বোম পাওয়া গেছে, বোম বাস্ট হয়ে গেলে হ্যাঁ সবার মৃত্যু হবে, অতএব আপনি একটু দূরে বসেন,
কোথায় তোমার বম? বম লইয়া সরো, আমার আগে কোটকা বিছাই লই।
এখান থেকে আপনি যান।
দান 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 দান, এই যে আমার কোটকা পাইছি। জর্দা এই মজা।